আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগাছা সৃষ্টি করতে চান নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করতে চেয়েছেন?
এই যে আপনারা এমন আপনি তো লেকচার নিজেই দিচ্ছেন।
ফল গাছ সৃষ্টি করতে চেয়েছেন। তো আল্লাহ তাআলা তো উদ্দেশ্য ফল গাছ, তো ফল গাছকে বাঁচানোর জন্য আগাছাকে কাটা, আগাছাকে কাটা এটা হচ্ছে ইসলামের বিধান।
এই শ্রোতা মাথায় যদি কিছু থাকে বুঝবেন ব্যাপারটা, কথা তো বলতে দিচ্ছে।
অতএব এটাকে মারামারি কাটাকাটি বলে যারা কি করতেছে, অপব্যাখ্যা করতেছে, ইসলামের অপব্যাখ্যা করতেছে, তাদের এই বিষয়ে স্পষ্ট হওয়া দরকার। ইসলামের প্রয়োজনে, ইসলামের স্বার্থে, ইসলামের প্রয়োজনে, ইসলামের স্বার্থে কখনো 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 ইসলামের স্বার্থে, ইসলামের প্রয়োজনে কি করতে হবে?
অপব্যাখ্যা কোথায় করছি? আপনি সুন্দর ব্যাখ্যা দেন, আপনি সুব্যাখ্যা দেন।
মারামারি করতে হবে, কাটাকাটি করতে হবে। যেমনি ভাবে আপনি কি করতেছেন, আমার সাথে কি করতেছেন, উল্টাপাল্টা প্রশ্ন করতেছে আল্লাহকে নিয়ে, আল্লাহকে নিয়ে, নবীকে নিয়ে যারা গুস্তাখি করবে, যারা অপমানজনক কথা বলবে, আমি বলতেছি যারা অপমানমূলক কথা বলবে তাদের শাস্তি কি জানেন?
ইসলামে উল্টাপাল্টা, উল্টাপাল্টা কেন? গুস্তাকে বলতে যাকে আমি দেখি না তার সঙ্গে বেয়াদবি কিসের আবার? কি?
জানেন?
হ্যাঁ, কি কতল?
হ্যাঁ, তাদের শাস্তি হলো কতল, তাদের শাস্তি হলো হত্যা, কারণ তারা হচ্ছে আগাছা, তারা হচ্ছে আগাছা।
কে বলেছে এটা? কে বলেছে এটা? এটা কে বলেছে?
এটা আমার কোরআন এবং হাদিসে বলেছে।
এটা কে বলেছে? আপনার কোরআন বলেছে। কোরআনের কথাগুলো কার?
হ্যাঁ, আমার ধর্মীয় বিধান অনুযায়ী আমি বলতেছি।
কোরআনের কথাগুলো কার? আল্লাহর। কোরআনের কথা না, না মানি না, প্রমাণ পাই না বলে।
আপনি তো কোনো ধর্মই মানেন ভাই, আপনি তো কোনো ধর্ম মানেন না। আগে আপনি প্রমাণ পান না, আমি প্রমাণ দিব, কিন্তু না, আমি আপনাকে একটা কথা বলি, ইসলাম এটাই বলে, ইসলাম এটাই বলে, না বুঝলে বুঝবা।
আপনি আমাকে না মানি আপনি মেরে ফেলবেন আমাকে, আপনার না বুঝে মেরে ফেলবেন। আপনার ইসলাম এটাই বলে, মানে না বুঝে মেরে ফেলা, না বুঝলে বুঝবো।
আল্লাহ বলেছেন কি বল?
আমি তো বুঝতে এসেছি, আপনি আমার প্রশ্নের উত্তর দেন।
আল্লাহ বলেছেন, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন তোমরা যা জানো না, যারা জানে তাদের কাছে জেনে নাও।
এই যে আমি জানতে এসেছি, হ্যাঁ আপনার জানতে এসেছি, আপনি প্রশ্ন উত্তর না দিয়ে আপনি ভাষণ দিচ্ছেন কেন?
কিন্তু আপনি আমার কাছে জানেন। হ্যাঁ, অবশ্যই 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 আমি আপনার প্রশ্ন উত্তর দিচ্ছি, বলেন।
কই দিচ্ছেন আপনি?
জি বলেন, কি জানতে চাইছেন?
এতক্ষণ তো আপনি নিজে ভাষণ দিলেন আপনি।
আমি আপনার কাছে যেই প্রশ্নগুলো জানতে চাই একটার উত্তর পাই নাই।
আমি
এক নম্বর আমি প্রশ্ন চেয়েছি, আমি আপনার কাছে যেগুলো,
হ্যাঁ, আমি তো জানতে এসেছি, আমি তো আপনাকে জানাতে আসি নাই, আমি আপনার কাছ থেকে জানতে এসেছি। আপনার প্রশ্ন উত্তর আমি কেন দিব?
আপনি যে আমার কাছে জানতে এসেছেন, আপনার জানার মেধা কতটুকু আছে, আমি দিলে আপনি কতটুকু নিতে পারবেন সেটা তো আমার জানার দরকার আছে।
আচ্ছা আচ্ছা, নিতে পারি কিনা শ্রোতা পাঠক দর্শক দেখবে।
আপনি কতটুকু নিতে পারবেন এটা আমার প্রশ্ন, আমার জানতে হবে না। আমার কাছে যে ব্যক্তিটা জানতে আসলো তার জ্ঞান কতটুকু আছে, আমি কতটুকু দিতে পারবো, সে কতটুকু নিতে পারবে, এটা আমার জানার দরকার আছে।
আচ্ছা, আপনি আমার প্রশ্নের উত্তর দেন। আপনি তার মানে কে কতটুকু নিতে পারবে?
আপনি আমাকে উস্তাদ হিসেবে মানতেছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি আমাকে উস্তাদ হিসেবে মানতেছেন? আচ্ছা, আমি যদি উস্তাদ হয়ে থাকি, ছাত্র ছাত্রের মতো করে আমি যে প্রশ্ন করব, যে কথা বলবো সেভাবে চলবেন।
না
আর বেয়াদবি করলে বেয়াদবি শাস্তি কি জানেন?
আমাকে বুঝতে হবে।
বেয়াদবি শাস্তি কি জানেন? কারণ আপনি ছাত্র হিসেবে দাবি করেছেন, আর উস্তাদের সাথে যদি বেয়াদবি করে, বেয়াদবি শাস্তি কি জানেন?
হ্যাঁ না
সাথে সাথে তাকে গণধোলাই দেওয়া, এটাও কিন্তু বেয়াদবি শাস্তি।
আমি হ্যাঁ ঠিক আছে, শুনেন, আমি জানতে,
অতএব আপনাকে আমি প্রশ্ন করতেছি, এক নম্বর প্রশ্ন হলো, আমি আপনাকে প্রশ্ন করতেছি, এক নম্বর প্রশ্ন হলো, আপনি বলেন যে আপনি কোনো ধর্মই বিশ্বাস করেন না, আপনি বলেছেন আপনি কোনো ধর্ম বিশ্বাস করেন না, আমি কোনো একটা ধর্মকে আপনি,
আপনি শুধু, আচ্ছা আমি আপনার কাছে জানতে এসেছি না নাকি আল্লাহকে কে সৃষ্টি করেছে?
জি বলেন,
এই উত্তর দেন, উত্তর দিন।
আল্লাহকে কে সৃষ্টি করেছে, এই প্রশ্নটা আপনি একটু এক সাইডে রাখেন।
না, আমি রাখতে পারছি না, আপনাকে এই প্রশ্নটাই করছি।
আমি বল, হ্যাঁ আচ্ছা দেখেন দর্শক দেখেন, উনি আমার কাছে জানতে আসছে, কিন্তু আমি ওখানে ওনাকে বোঝানোর জন্য বললাম আল্লাহকে কে সৃষ্টি করেছে, উনি প্রশ্ন করেছে।
আপনি আমাকে পাল্টা প্রশ্ন করছেন।
আচ্ছা দর্শক, না না না, আমি আপনাকে কোনো প্রশ্ন করি না, আমি কোনো প্রশ্ন করি না, আমি কোনো প্রশ্ন করি না।
আমি শুধু জানতে চাচ্ছি আল্লাহকে কে সৃষ্টি করেছে, এটা আপনি এই উত্তরটা দেন, উত্তরটা দেন। আপনি যাই বলেন আমি মেনে নিব, তারপরে আবার প্রশ্ন তৈরি হলে আমি প্রশ্ন করব।
আমি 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 আপনাকে অবশ্যই প্রশ্নের উত্তর দিব, আমি অবশ্যই প্রশ্নের উত্তর দিব।
আচ্ছা উত্তর দেন।
যে আপনি প্রশ্ন করেছেন, আমি কি যৌক্তিক বিজ্ঞান ভিত্তিক উত্তর দিব না কোরআন হাদিসের আলোকে উত্তর দিব, ধর্মীয় বিষয় অনুযায়ী উত্তর দিব, এটা বলেন কোনটা কোনভাবে উত্তর চাইতেছেন?
আমি মানুষ না, আপনি মানুষ না?
হ্যাঁ, আমি মানুষ, আপনিও মানুষ।
মানুষ যেভাবে বুঝবে সেভাবে উত্তর দেন,
না, আপনি তো প্রথম বলেছেন যে অনেক ধর্ম, আপনি কি ধর্মীয় বিষয়টা জানতে চাচ্ছেন নাকি সায়েন্সের বিষয়টা জানতে চাচ্ছেন, এটা বলেন।
যৌক্তিকভাবে উত্তর দিন, আপনি যৌক্তিক উত্তর দিন।
আমি যদি যৌক্তিক উত্তর দেই তাহলে আপনি যৌক্তিক প্রশ্ন করবেন, অতএব আপনি কখনোই ইসলাম সম্বন্ধে জানতে পারবেন না। আর যদি আপনার আমি বলতেছি আপনাকে যৌক্তিকভাবে কখনো ইসলাম সম্পর্কে জানতে পারবেন না।
মানে ইসলাম সম্বন্ধে জানতে পারবো না আমি? মানে ইসলামকে যৌক্তিকভাবে জানা যাবে না?
সব যুক্তি তর্কের ঊর্ধ্বে হচ্ছে ইসলাম, সব যুক্তি তর্কের ঊর্ধ্বে হচ্ছে আল্লাহ। আর আল্লাহকে না দেখে না জেনে সব প্রশ্নের ঊর্ধ্বে আল্লাহকে আল্লাহ হিসেবে মানতে হবে, এটার নামই হচ্ছে ইসলাম। ইসলাম শব্দের অর্থ কি বলেন?
এটাই যদি হ্যাঁ, আত্মসমর্পণ, আত্মসমর্পণ করা, আত্মসমর্পণ করা।
ইসলাম শব্দের অর্থ কি? আত্মসমর্পণ করা মানে কি? আপনি যে তর্ক করবেন এইভাবে নিয়ে, এটা কি আত্মসমর্পণ বলে?
আচ্ছা আচ্ছা, এটাই যদি হয়, এটাই যদি হয়, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি দর্শক শুনছে, আপনার দর্শক শুনছে,
ইসলাম শব্দের অর্থ দর্শক আপনারা জানেন, উনি বলতেছে ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ মানে এই নয় যে শুধু সে কি করবে, সে শুধু কি করবে, বিভিন্ন বিষয় নিয়ে তর্ক বিতর্ক করবে। যে বিষয়টা নিয়ে তর্ক করা আদৌ ঠিক নয়। আল্লাহকে কে সৃষ্টি করেছেন?
কোন এক 1450 বছর আগে,
দেখেন, আল্লাহকে কে সৃষ্টি করেছেন? আরে গাধা, আল্লাহকে কে সৃষ্টি করেছেন? তুমি তোমার নিজের চোখ, এক চোখ আরেক চোখে দেখো না, তাহলে তুমি সে আল্লাহকে কেমনে দেখবা? আর যে আল্লাহকে দেখা যায় না, সে আল্লাহ সৃষ্টি করেছেন কে, এই বিষয় নিয়ে তোমার জানারও কোনো দরকার নাই। তুমি আগে জানো ইসলাম কি, ইসলাম কি, ইসলাম শিক্ষা কি, ইসলামের কোরআন কি, ইসলামের নবী কি, এটা জানো আগে।
তার মানে এই জিনিসটা জানা যাবে না,
তুমি গাধার মতো প্রশ্ন করো কেন?
মানে গাদার মতো প্রশ্ন এটা।
অবশ্যই গাধার মতো প্রশ্ন।
তাইলে এই যে ইসলাম, আচ্ছা ইসলাম অন্যান্য ধর্ম, আচ্ছা আচ্ছা, তার মানে কি ইসলাম যৌক্তিকভাবে বোঝা যাবে না?
তুমি ধর্মীয়, আমি বলেছি তোমাকে প্রথমে প্রশ্ন করেছি, তুমি কি সায়েন্স, তুমি কি যৌক্তিকভাবে বুঝতে চাচ্ছ?
যৌক্তিকভাবে বোঝা যাবে না ইসলাম? আল্লাহকে কে সৃষ্টি করেছেন উত্তর নাই আপনার কাছে?
যৌক্তিকভাবে যদি বোঝা আছে, আমি বলতেছি, আমি তো তোমাকে বলেছি তুমি কি যৌক্তিক জানতে চাচ্ছ?
দিন, আমি ওই উত্তরটাই দেন। হ্যাঁ, যৌক্তিকভাবে, যৌক্তিকভাবে।
যৌক্তিক যদি জানতে চাও তাহলে তুমি কখনোই জানতে পারবা না। আমি তো বললাম ইসলাম যৌক্তিক না, ইসলাম হচ্ছে নিরেট একটা ধর্ম, এটা কোনো যৌক্তিক বিষয় না।
তার মানে ইসলাম যৌক্তিক না, অযৌক্তিক, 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 মানে অযৌক্তিক হলেও নিরেট হয়ে যায়।
না না না, ইসলাম হচ্ছে স্পষ্ট বিষয়, ইসলাম হচ্ছে স্পষ্ট একটা বিষয়। দর্শক আপনারা জানেন, এটা কোনো যুক্তি দিয়ে কোনো বোঝানোর বিষয় না, এটা হচ্ছে দলিল আদিল্লা দিয়ে তাকে বুঝিয়ে দিব।
যুক্তি দিয়ে বোঝানোর বিষয় না। আচ্ছা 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 হযরত, একটু একটু প্রশ্ন, যুক্তি দিয়ে বোঝানোর মতো না, এটা আমি মানছি। আমি তো মুসলিমই, আসলে নাস্তিকদের প্রশ্নগুলো আমি করছি, এই জন্য আসলে ভাইদের সঙ্গে তর্ক বিতর্ক হচ্ছে।
কারণ যুক্তি দিয়ে যদি যুক্তির প্রশ্ন যদি আসে, সে একটা যুক্তির পারপাসে আমি 10টা যুক্তি তাকে দিব, কিন্তু কোনো যুক্তির উত্তর সে দিতে পারবে না।
আচ্ছা শুনুন, আচ্ছা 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 আচ্ছা
তাকে আমি প্রথম প্রশ্ন করেছি, আপনার আচ্ছা এক প্রথম প্রশ্ন করলাম, আচ্ছা আপনার তো দুইটা চোখ তাই না?
শুনেন, হ্যাঁ,
আচ্ছা এক চোখ কি আপনার আরেক চোখে দেখে? দেখতে পাননি, কারণ কি?
না দেখার কারণে আল্লাহ মানতে হবে।
না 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 না, কারণ কি এটা বলেন? আপনার এক চোখ আরেক চোখে দেখেন না কেন?
এমন পজিশনে আছে দেখা যাবে না, কারণ আমাদের দৃষ্টি সামনের দিকে দেখছে এবং যতটুকু অ্যাঙ্গেল আসছে এটা দেখা যাবে না, কারণ নাক আছে মাঝখানে, স্বাভাবিক।
হ্যাঁ, আচ্ছা, না, নাক থাকার কারণে দেখতেছেন, আপনি একটা যুক্তি দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে বলেন, এই যে সাধারণ একটা বিষয়, একবার কাছাকাছি দেখেন সম্মানিত দর্শক, একবার কাছাকাছি দুইটা চোখ, একটা চোখ আরেকটা চোখে দেখে না, আর এই চোখ দিয়ে সে আল্লাহকে দেখতে চায়, কত বড় গাধা আছে।
আল্লাহকে দেখতে চাচ্ছি না তো, আল্লাহ যে আছেন তার প্রমাণ চাচ্ছি।
তাহলে আল্লাহর প্রমাণ চাচ্ছেন, আল্লাহর প্রমাণ তো ধর্মীয়, আপনি তো ধর্মীয় গ্রন্থ মানতেছেন না, মানবেন?
আল্লাহকে কে সৃষ্টি করেছে? আল্লাহকে কে সৃষ্টি করেছে? মানবো বলুন, আমি যৌক্তিকভাবে মানতে চাই। হ্যাঁ অবশ্যই মানবো, মানবো না কেন যদি যুক্তি থাকে।
আবারও যুক্তি নিয়ে আসতেছেন। ইসলাম কোনো যৌক্তিক ধর্ম না, ইসলাম হচ্ছে বাস্তবসম্মত ধর্ম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন একটু শান্ত হন, একটু শান্ত হন, আপনি একটু শান্ত হন।
অতএব সম্মানিত দর্শক আপনারা সকলেই জানেন ইসলাম কোনো যৌক্তিক ধর্ম না, ইসলাম হচ্ছে বাস্তবসম্মত ধর্ম। সে যদি কোরআন মানে,
ওই যে ইসলাম যৌক্তিক ধর্ম না, বাস্তবসম্মত। যুক্তি ছাড়া বাস্তব কেমনে হয়?
আপনাকে তো যুক্তি প্রশ্ন করলে উত্তর দিতে পারেন না।
যুক্তি ছাড়া বাস্তব কেমনে হয়? কে বলেছে উত্তর দিতে পারবো না?
আপনি তো জানেন না আপনার বাপকে, সে বাপ হইলো কিভাবে সেটাই জানেন না।
কে বলেছে জানি না। কে বলেছে জানি না।
আপনার ডিএনএ টেস্ট করার পর আপনি জানতে পারবেন, এর আগে আপনি জানতে পারেন না। অতএব আপনি বাপ বলতেছেন কেন?
হ্যাঁ, কারণ আমার মাকে বিশ্বাস করে, আমার মা,
টেস্ট করছেন আপনি জীবনে? না না, আপনার মাকে বিশ্বাস করেন কিভাবে? এই মাকে তো সে অন্য একটা মহিলাকে এনে সে কি করতে পারতো? আপনার জন্ম দিতে পারতো। সে মা হইলো কিভাবে বলেন?
হ্যাঁ,
সে মা হইলো কিভাবে আপনার?
এটা দিয়ে কি বোঝাতে চান?
আমি বোঝাতে চাচ্ছি এটা হলো যৌক্তিক বিষয়, এটা হচ্ছে যৌক্তিক বিষয়।
হ্যাঁ, প্যাচ থাকতে পারে, এমন হতে পারে। হ্যাঁ, যৌক্তিক বিষয়, যৌক্তিক বিষয়
যৌক্তিক বিষয়ে উদাহরণ উত্তর পাওয়া যাবে না। আপনি যেভাবে বলতেছেন যুক্তি দিয়ে আপনি আল্লাহকে বুঝবেন, যুক্তি দিয়ে ইসলামকে চিনবেন, এটা আসলে কখনো সম্ভব না।
মানে
আপনাকে যুক্তি দিয়ে কখনো ইসলাম বোঝা সম্ভব না, আল্লাহকে চেনা সম্ভব না।
ওকে ওকে ওকে, একটু কাম ডাউন, কাম ডাউন, একটু শান্ত হন, একটু শান্ত হন।
আপনি যদি ধর্মীয় বিষয় আসেন, আপনি যদি আসেন ধর্মীয় বিষয় নিয়ে আপনি বুঝবেন, তাহলে আপনি বলেন, আপনাকে আমি বুঝাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এটুকু বুঝলাম। আপনার এক কথা, এত তর্ক বিতর্ক, এতক্ষণ আস্ফালনের এক কথা হচ্ছে
আপনি আসলে সম্মানিত দর্শক, সে আসলে বোঝার জন্য আসে নাই, ছাত্র হিসাবে ইসলামের ধ্বংস করার জন্য, ইসলামের ভিতরে একটা প্রশ্নবিদ্ধ করার জন্য, ইসলামকে প্রশ্নবিদ্ধ করার জন্য সে নতুন নাস্তিকবাদে, সে কোনো ধর্মে বিশ্বাস করে না।
না, ইসলামকে ধ্বংস করার জন্য না। ওই যে প্রশ্ন, এগুলো
সম্মানিত দর্শক, প্রথমে সে বলেছে সে কোনো ধর্ম বিশ্বাস করে না। যে ধর্ম বিশ্বাস করে না সে তাকে ধর্ম দিয়ে যদি গোলাইয়া পানি দিয়ে খাওয়াই দেওয়া হয় তাহলে সে বিশ্বাস করবে না। সে চায় যুক্তি, যুক্তি।
আপনি বিশ্বাস করাবার মতো একটা যুক্তি প্রশ্ন,
তাহলে তাকে প্রশ্ন করেছি, একটা যুক্তির উত্তর সে দিতে পারে না। তাকে প্রশ্ন করেছি আপনি যে আপনার বাবার সন্তান এর প্রমাণ কি? সে বলে ডিএনএ টেস্ট করা লাগবে। দেখেন, সে ডিএনএ টেস্ট করে, সে ডিএনএ, সে
এটার প্রমাণ অসংখ্য আছে। আমি আমার বাবা নিজে বলছে, বাবা নিজে বলছে আমি তার বাবা, আমি তার ছেলে, ব্যাস।
আমি যে বলতেছি,
আপনার আল্লাহ সৃষ্টিকর্তা আমাকে বলেছে যে আমি তোর সৃষ্টিকর্তা।
হ্যাঁ, আল্লাহ নিজে বলেছে, আল্লাহ কোরআনে বলেছে।
কে বলেছে এটা? কে কোথায় বলেছে আল্লাহ? কোরআন যে আল্লাহর কথা, এটা কে বলেছে?
আর এই যে আমি বলেছি কোরআন আল্লাহর কথা, আর আপনি বললে হয়ে যাবে আপনি বাবার সন্তান।
কোরআন যে আল্লাহর কথা কে বলেছে? আপনি বললে হয়ে যাবে? আমার যে আমাকে সৃষ্টি জন্ম দিয়েছে সে বলছে।
আপনি আপনার বাবা, আপনি জন্মের সময় ছিলেন, আপনি জন্মের সময় ছিলেন, আপনার যখন আপনার মা বাবা যখন কি হয়েছে মিলনে মিলনে একত্রিত হয়েছে তখন ছিলেন।
আপনি সৃষ্টিকর্তার কথা, হ্যাঁ, আমি এখন আমার বাবা, আমি এখন বুঝতে পারছি আমার বাবা আমাকে বলেছে, ব্যাস।
ও আপনার বাবা বলে স্যার, আপনি এই কথাটা বিশ্বাস করেন না, আপনি আমাকে উস্তাদ হিসাবে মানলেন, কিন্তু আপনি আমাকে উস্তাদ বললেন, অথচ এই কথাটা আপনি মানতে পারেন না।
আপনার সৃষ্টিকর্তা আপনাকে বলেছে, কখন বলেছে বলেন? আপনি আপনার সৃষ্টিকর্তা, আপনি আপনার সৃষ্টিকর্তা, আপনার সৃষ্টিকর্তা, আপনি সৃষ্টিকর্তাকে দেখলেন না, আপনি সৃষ্টিকর্তা,
সম্মানিত দর্শক, এটা সম্মানিত দর্শক, আপনি দেখতেছেন এটা হাসির একটা বিষয়, আসলে তাদের কাছে কোনো উত্তর নাই।
হাসির বিষয় না। ওই যে উত্তর বলে নাই।
যৌক্তিক ভাবে যদি প্রশ্ন করি, যৌক্তিক ভাবে যদি উত্তর দিতে বলে,
আপনি বললেন ইসলাম যৌক্তিক না, ইসলাম যৌক্তিক না, যেখানে ইসলাম যৌক্তিক না সেই ইসলাম ধর্ম না মানলে তাদের সঙ্গে তাদেরকে কি তাল মারামারি কথা বলছে কেন?
কোথায়?
হ্যাঁ, কোরআনে তাদেরকে মারার কথা বলছে কেন? ওয়াকাতিলুহুম, তাদেরকে মারো, যেখানে পাও মুশরিকদেরকে হত্যা করো, কেন বলছে এভাবে?
হ্যাঁ হ্যাঁ, কেন বলেছে জানেন না?
কেন?
আমি একটু আগে উত্তর দিলাম।
ইসলাম যেখানে যৌক্তিক না, মানুষ সবাই তো বুঝবে না। যৌক্তিক না মানে মানুষ যুক্তি দিয়ে বুঝবে না, হ্যাঁ, তার মানে আন্ধান্দি বুঝতে হবে, তাই তো?
হুম হুম
তাহলে প্রত্যেকটা ধর্মই তো সত্য পথে আছে, কারণ তারা তো আন্ধান্দি ভাবেই ধর্মকে বিশ্বাস করছে, না দেখে বিশ্বাস করছে।
আবারও কিন্তু আপনি মানে ভুল বুঝতেছেন, প্রশ্ন ভুল করতেছেন, বুঝতেছেন ভুল।
আপনি আপনি কিভাবে ভুল বুঝছি রে ভাই? পৃথিবীতে এতগুলো ধর্ম আছে, সবাই তো ধর্মের ব্যাপারে যে না, ধর্মের ব্যাপারে আমরা যুক্তি দিয়ে বুঝবো না, তাদের ধর্মটাই সত্য, যুক্তি ছাড়াই বুঝছে, তার মানে তারাও ঠিক আছে।
আচ্ছা, আপনাকে আমি প্রথমে প্রশ্ন করেছি, আপনাকে আমি প্রথমে প্রশ্ন শোনেন, আপনাকে আমি প্রথম প্রশ্ন, আমি বলতেছি, আপনাকে আমি প্রথম প্রশ্ন করেছি আপনি কি, না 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 না, আপনাকে আমি প্রথমে আপনাকে বোঝাতে চাচ্ছি, কিন্তু আপনি কিভাবে বুঝতে চাচ্ছেন, আপনি বুঝতে চাচ্ছেন না।
আপনার থিওরি অনুযায়ী ইসলাম যেই, ওই যে আমার প্রশ্ন, আমাকে কথা বলতে দেন না আপনার, এই কারণে মানুষ নাস্তিক ইসলাম ধর্ম গ্রহণ করে না। আপনি আমাকে বোঝাতেই যাচ্ছেন না। আপনি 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 আমার প্রশ্নটা নিচ্ছেন, প্রশ্নটা নেন, আপনি বলেন, আপনি আমার প্রশ্নটা শুনেন
আমি বলতেছি না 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 না, আমি বলতেছি আপনাকে আমি প্রথমে যে প্রশ্ন করেছি, আপনি কি যৌক্তিকভাবে ইসলাম বুঝবেন নাকি ধর্মীয়ভাবে বুঝবেন?
যৌক্তিকভাবে,
আপনি যৌক্তিকভাবে বুঝতে চাচ্ছেন, কিন্তু
কারণ ধর্মটা যে আল্লাহর পক্ষ থেকে, এটা আমাকে বুঝতে হবে তো, এটা আমাকে বুঝতে হবে তো।
আমি তাকে, সম্মানিত দর্শক, সে যৌক্তিকভাবে ইসলামকে বুঝতে চাচ্ছে, সে কোনো ধর্মের অনুসরণ করে না।
হ্যাঁ,
সো সে যদি যৌক্তিকভাবে ইসলামকে বুঝতে চায়, আমি সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে বলবো, যৌক্তিকভাবে এটা বাস্তবসম্মত বিষয়, যৌক্তিকভাবে বোঝানোর কোনো বিষয় না।
এটা আমি না, বারবার আমাকে বলছেন, আমি নাস্তিকদের, হ্যাঁ নাস্তিকদের কথা বলছি। আমি নাস্তিক, মানে আমি কোন একজন নাস্তিককে আমি ঠিক আসলে বোঝাতে পারবো না ইসলাম ধর্ম যে সত্য, ইসলাম ধর্ম সত্য, এটা তাকে কখনো যুক্তি দিয়ে বোঝাতে পারবো না।
কারণ তাকে যদি আমি হ্যাঁ, অবশ্যই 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 বোঝাইতে পারবো, অবশ্যই অবশ্যই বোঝাইতে পারবো।
তাহলে আপনি আমাকে বোঝালেন কই?
কারণ আপনাকে আমি যেমন বললাম যুক্তি দিয়ে যখন আমি প্রশ্ন করলাম আপনি উত্তর দিতে পারলেন, আপনি যুক্তি দিয়ে কি করলেন?
আমি বললাম যে
উত্তর দিলেন।
আচ্ছা ঠিক আছে,
আপনি আপনার বাবা বলেছে এই জন্য আপনি আপনার বাবার সন্তান, এটা কি কোনো কথা?
আচ্ছা আমার বাবা, হ্যাঁ
এটা তো আমি বিশ্বাস করি না, আমি তো বিশ্বাস করি না, আমাকে বিশ্বাস করান কিভাবে করাবেন?
আপনার বিশ্বাস, আপনি বিশ্বাস করেন না বলে আমি আপনাকে মারতে যাচ্ছি না, কিন্তু আপনার ইসলাম যদি কেউ বিশ্বাস না করে আপনি মারতে যাচ্ছেন, সেখানে আমি অবশ্যই প্রশ্ন তুলতে পারি যে ইসলাম ধর্মটা যে আল্লাহর, এটা প্রমাণ কি?
না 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 না। হ্যাঁ,
সেখানে আমি ভালোভাবে ধরতে পারি আপনাকে। আমি আমার বাবার সন্তান কি সন্তান না সেটা দিয়ে কিচ্ছু যায় আসে না, কারণ আপনি যদি অস্বীকার করেন আমি আপনাকে মারতে যাচ্ছি না, আঘাত করছি না, পাগলও বলছি না, আপনার কল্লা কাটছি না।
এখানে দেখেন, এখানে অসংখ্য অগণিত অসংখ্য অগণিত অসংখ্য অসংখ্য অগণিত, হ্যাঁ, এখানে অসংখ্য অগণিত যৌক্তিক আছে, এখানে যৌক্তিক কারণ আছে।
আপনি কল্লা কাটছেন যারা ইসলাম মানছে না, যারা নবীকে বিশ্বাস করছে না, আল্লাহকে বিশ্বাস করছে না। এই জন্য আমি প্রমাণ চাচ্ছি, যেই ধর্ম যৌক্তিকভাবে বুঝে আসে না সেই ধর্ম না মানার কারণে এতগুলো মারপিট কেন, এত এত হত্যাযোগ্য কেন চালানো হলো, কেন চালানো হলো?
এখন আসেন
আপনার ঈশ্বর যদি থাকে নই, আল্লাহর সৃষ্টিকর্তা যদি থাকে নই, এই কোরআন যদি সৃষ্টিকর্তার পক্ষ থেকেই হয়ে থাকে, হ্যাঁ, তাহলে মুশরিকদেরকে মারার কথা বলা হচ্ছে, কাফেরদেরকে মারার কথা বলা হচ্ছে, কাব বিন আশরাফকে ধোকার আশ্রয় মারা হয়েছে কেন? আল্লাহ মারতে পারলেন না গজব দিয়ে? আল্লাহ বজ্রপাতে মারতে পারলেন না? আপনাদের মতো মানুষই তো মারছে। আমি যদি ইসলাম গ্রহণ না করি, আমি বলে দেই আপনার আল্লাহকে বলেন আমাকে মারতে গজব দিয়া, আপনার আল্লাহকে গজব দিয়ে মারতে বলেন, কই আমি তো দিব্যি বেঁচে আছি, কিন্তু মারবেন আপনি, মারবে আপনার মতো মুসলিমরা। এক উত্তর দেন আপনি। সব তো করছেন আপনারাই, মারছেন মরছেন আপনারাই। আপনি আল্লাহর কথা শুনছি আমরা মোহাম্মদ থেকে, একজন ব্যক্তি যে 36টা বিয়ে করেছে, এত দোষ সত্ত্বেও তার এতগুলো দাসী ছিল, তাদের সঙ্গে সেক্স করেছে, এত দোষ সত্ত্বেও সে মহিলাদেরকে বলতো যে তুমি নিজেকে হেবা করো, আমার কাছে সমর্পণ করো, আমি তোমাকে দাসী স্ত্রীর মতো ব্যবহার করবো।
সম্মানিত দর্শক, আপনারা আবারও আমি তাকে বলার সুযোগ দিয়েছি, সম্মানিত দর্শক, আমি তাকে বলার সুযোগ দিয়েছি, এজন্য পাগলের মতো সে বাক্যলাপ করেই যাচ্ছে।
পাগলের মতো কি? আমার প্রত্যেকটা কথা যুক্তি, আপনি অস্বীকার করতে পারবেন?
সে এতগুলা কথা বলতেছে, এই যে যতগুলি কথা বলেছে সবগুলা মিথ্যা কথা, একটা অযৌক্তিক কথা, কোনো বিষয়, সবগুলা বিষয় অযৌক্তিক এবং অসঙ্গতি।
মিথ্যা কথা। নবীজি কয়টা বিয়ে করেছে? নবীজি কয়টা বিয়ে করেছে? আমার রেফারেন্স আছে, রেফারেন্স দেখাবো।
হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলি বিবাহ করেছেন এবং যতগুলো বিবাহ করেছেন, যে প্রেক্ষাপটে বিবাহ করেছেন, সবগুলো যৌক্তিক কারণ ছিল, সবগুলো যৌক্তিক কারণ ছিল।
কিসের প্রেক্ষাপটে? 53 বছর বয়সে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন, কোন যুক্তিতে আপনি বলেন?
আমি বলতেছি আমার নবীকে নিয়ে, আমার শোনেন, আমি বলতেছি আমার নবী যতগুলো কাজ করেছেন সবগুলো যৌক্তিক এবং যৌক্তিক, বাস্তবসম্মত, বিজ্ঞানসম্মত, বিজ্ঞান যেটাকে সমর্থন করে, বিজ্ঞান যে
হ্যাঁ, যৌক্তিক। আপনি বিজ্ঞানসম্মত কিভাবে 53 বছর বয়স, আপনি আপনার বোনকে 53 বছর বয়সে একটা মানুষের কাছে বিয়ে দিবেন?
আমার বোন যদি বিধবা থাকে, আমার
হ্যাঁ, বিধবা, আয়েশা বিধবা ছিল, 6 বছর আয়েশা বিধবা ছিল।
বোনের, আমি বলতেছি আমার বোনের যদি যৌন চাহিদা থাকে, হ্যাঁ, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হ্যাঁ, 6 বছর একটা মেয়ের জন্য চাহিদা থাকে।
আচ্ছা, আপনার জন্ম কোথায়? বাংলাদেশে। আচ্ছা, আরবি মেয়েদের ইতিহাস জানেন আপনি?
আচ্ছা আপনি বলেন, তাদের সেক্স পাওয়ার বেশি, এটাই বলছেন?
আপনি বলেন,
খুব অল্প বয়সে হয়ে যায়, 6 বছরে হয়ে যায়, বিজ্ঞানসম্মত এটা।
আমি বলতেছি তাদের সেক্স পাওয়ার,
6 বছরে একটা মেয়ে একদম উত্তাল থাকে যৌনতায়।
আমি বলতেছি তাদের সেক্স পাওয়ার বেশি নাকি কম সেটা আমার প্রশ্ন না, সেটা জানার বিষয় না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আমার প্রশ্ন উত্তর দেন, 53 বছর বয়সের নবী কেন 6 বছর আয়েশাকে বিয়ে করেছে?
আমার জানার বিষয় হলো যে আরবি মেয়েদের,
আল্লাহর পক্ষ থেকে কি এক হেকমত ছিল আপনি বলেন, উত্তরটা দেন।
আচ্ছা, এখানে যে হেকমত ছিল, এখানে আমি বলতেছি এখানে যে হেকমত ছিল, এখানে যে হেকমত ছিল, এখানে যে বিজ্ঞানসম্মত কারণ ছিল, এখানে যে ইসলামের বহুত ফায়দা ছিল, ইসলামে অনেক ফায়দা ছিল, এগুলা যদি আমি বলতেছি এগুলা সবকিছু আপনাকে বিশ্বাস করাইতে হলে আপনাকে তো আগে ধর্মীয় বিশ্বাসটা থাকা লাগবে।
আপনি অন্য কথা যাবেন না প্লিজ, দয়া করে এই কথাটা বলেন। আর কি হেকমত? ইসলামে কি ফায়দা ছিল।
আপনি ধর্ম মানেন কিনা সেটা জানেন।
আমি ধর্ম মানতেই চাচ্ছি, আমি যদি
আপনি যদি না না না, আপনি যদি ধর্ম মানতে চান তাহলে এই সমস্ত বিষয় জানার আগে আপনাকে আগে কালিমা পড়তে হবে।
অবশ্যই কালিমা পড়েছি, আমি হাফেজ মাওলানা মুফতি।
আপনি বলেন, আপনি হাফেজ মাওলানা মুফতি, কিন্তু আচ্ছা আপনি বলেন হাফেজের মিনিং কি?
হ্যাঁ, আমি এতদিন হ্যাঁ সংরক্ষণকারী, অর্থাৎ কোরআনের, হ্যাঁ মাওলানার অর্থ নিয়ে অনেক ব্যাপক কথা আছে, এটা বলতে চাই না।
হাফেজের মিনিং কি? সংরক্ষণকারী। আর মাওলানা, মাওলানা বলেন না, একটু বলেন প্লিজ, একটু বলেন, টেল মি প্লিজ, একটু বলেন মাওলানা শব্দ অর্থ কি?
হ্যাঁ,
আপনি নিজেকে দাবি করতেছেন হাফেজ মাওলানা, অথচ আপনি যে আলোচনাগুলি করতেছেন, যে টপিক্সটা নিয়ে এসেছেন, সেই টপিক্সটার মধ্যে আলোচনার ভিতর বোঝা যাচ্ছে আপনি একজন হাফেজও না, একজন মাওলানা না, নামধারী লেবাস ধরে আপনি ইসলামের ক্ষতি করার জন্য এটা করতে যাচ্ছেন।
মানে আমি এত বছর পড়াশোনা করছি সেটা বিশ্বাস করছেন না আপনি।
অতএব আপনি আপনার পড়াশোনার সবগুলো গুলাই গেছে, আপনার পড়াশোনা কিছুই নাই।
আমি এখন শুধু যৌক্তিকভাবে, হ্যাঁ আমি পড়াশোনা করেছি।
কারণ আপনি যদি পড়াশোনা করে থাকেন, আসেন আসেন, আপনি যদি পড়াশোনা করে থাকেন, আচ্ছা আপনি বলেছেন আপনি পড়াশোনা করেছেন, আচ্ছা পড়াশোনা নিয়ে বসেন, কোরআন হাদিস নিয়ে বসেন, আপনি কোন হাদিস নিয়ে পড়েছেন, কোন কোরআন নিয়ে পড়েছেন, কোন কোরআন পড়ছেন আপনি বলেন, আপনি কোন কোরআন পড়ছেন?
আচ্ছা, তাহলে আমার প্রশ্নের উত্তর দেন, উত্তর দেন। হ্যাঁ অবশ্যই। আচ্ছা, কোরআন হাদিস নিয়ে, আচ্ছা আচ্ছা আমি কোরআন হাদিসে আসছি। আচ্ছা হ্যাঁ, মোহাম্মদের উপর নাজিলকৃত, মোহাম্মদ যেটা নাজিল করেছে ওইটাই পড়েছি আমি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নাজিল করেছে সেই কিতাবই তো পড়েছেন।
হ্যাঁ আচ্ছা, আমরা তাহলে আমরা, হ্যাঁ আমরা একটা সময় না বুঝে পড়েছি, আমরা বিশ্বাস করতাম এটা আল্লাহ নবীর উপরে আল্লাহ নাজিল করেছে, এটা মনে করে আমরা সারা জীবন পড়েছি, হাফেজ মাওলানা মুফতি হয়েছি, বাবা মা বোঝে নাই, বাবা মা সত্য মনে করেছে।
আচ্ছা সেই কিতাব কেন পড়লেন? সেই কিতাব কেন পড়লেন আপনি? আচ্ছা
এখন যখন গবেষণা করতে যাচ্ছি, আপনাদের কাছে আসছি, আপনাদের কথাবার্তা শুনে মনে হচ্ছে আপনারা জঙ্গি ছাড়া আর কিছুই না, জঙ্গি ছাড়া কিছুই না।
আচ্ছা,
আপনাদের ইসলাম নিজে না মানবে, তাদের সঙ্গে আপনাদের একটাই রফা দফা, তাদেরকে আপনার মেরে ফেলবেন। এছাড়া যৌক্তিকভাবে কোনো উত্তর দিতে চাচ্ছেন না। আপনি উত্তরই বলেছেন যে যৌক্তিকভাবে ইসলাম বোঝা যাবে না। এখন আমি যতই যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করছি, আপনি বলছেন যে না, ইসলাম যুক্তি ছাড়া, যুক্তি দিয়ে বোঝা যাবে না, ইসলাম যে বুঝবে না, যে মানবে না, সে কাফের, তাকে হত্যা করতে হবে।
আমি যৌক্তিকভাবে বোঝা যাবে না এটা না, আমি
আমার মনে হচ্ছে এখন আমি সংশয়বাদী হয়ে পড়ছি।
বোঝাতে চাচ্ছি ইসলাম হচ্ছে বাস্তবমুখী একটা ধর্ম।
ইসলাম এই কারণেই শুধু প্রসারিত হয়েছে যে আপনারা মারবেন টারবেন, 1450 বছর আগে মানুষকে এভাবে মেরে মেরে আপনারা ইয়া করেছেন।
ইসলাম যেহেতু ইসলাম, আমি বল না, আপনি তো বুঝতে চাচ্ছেন না, আমি বোঝাতে চাচ্ছি, না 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 না, আমি বোঝাতে চাচ্ছি ইসলাম যেহেতু না না, ইসলাম যেহেতু বাস্তবসম্মত একটা ধর্ম, আপনি কেন যুক্তি দিয়ে বুঝতে চাবেন?
কে বুঝতে চাচ্ছে না, আমার প্রশ্নের উত্তর না দিচ্ছে, আমি বোঝার জন্য এসেছি। আমি নাস্তিকদেরকে কিভাবে বোঝাতে হবে,
বাস্তবতা নিয়ে বুঝেন, আসেন বাস্তবতা নিয়ে বুঝি, আপনি বাস্তবতার আলোকে আসেন। আপনি কেন যুক্তি মুক্তি নিয়ে আসতেছেন কেন?
আমি কি অবাস্তব বাস্তব,
যুক্তি তো হচ্ছে কি একটা যুক্তি তো যুক্তি, যুক্তি কি সত্য এটা বলেন?
আচ্ছা বাস্তবতার আলোকে বুঝছি, বাস্তবতার
যুক্তি তো যুক্তি, যুক্তি তো, আচ্ছা যুক্তি তর্কের ব্যাপারে আপনার জ্ঞান কতটুকু আছে বলেন? আচ্ছা আমি দর্শকের সামনে এখন আমার প্রশ্ন, দর্শকের সামনে এখন আমার প্রশ্ন, যুক্তি তর্ক এটা একটা শাস্ত্র, যুক্তি তর্ক এটা একটা শাস্ত্র, এই শাস্ত্র সম্পর্কে আপনার জ্ঞান কতটুকু আছে বলেন?
আচ্ছা বাস্তবতা, আচ্ছা আচ্ছা আমি যুক্তি বাদ দিলাম, আমি যুক্তি বাদ দিলাম, যুক্তি আর বাস্তব একই কথা। বাস্তবতা বাস্তব, হ্যাঁ আমি আমার জ্ঞানের পরিধি দেখাতে, আপনি দেখবেন এখনই, এই যে আপনি উত্তর দিতে পারছেন না, আপনি যে উত্তর দিতে পারছেন, আপনি যে তর্ক বিতর্ক করছেন, আপনি আমার জ্ঞানের পরিধি মাপার দরকার নাই, আপনার জ্ঞান আমার জ্ঞানের পরিধি মাপার দরকার নাই আপনার।
যুক্তি শাস্ত্র বিষয় সম্পর্কে জ্ঞান কতটুকু আছে? না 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 না, আপনার জ্ঞানের পরিধিটা আমি জানতে চাচ্ছি। আপনার তর্কশাস্ত্র, আমি বলতেছি তর্কশাস্ত্র যুক্তি, আমি বলতেছি না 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 না, আপনার প্রশ্ন উত্তর অবশ্যই আমি দিব।
আপনি আমার প্রশ্নের উত্তর দিতে পারছেন না, তার মানে আপনি বুঝে যাচ্ছেন আমার জ্ঞানের পরিধি কি। আমার একটা প্রশ্নের উত্তর না দিয়ে আপনি গোজামিলি মিল দিচ্ছেন, আপনি রেগে যাচ্ছেন, আপনি কাটাকাটির কথা বলছেন, তার মানেই বোঝা যাচ্ছে আমার জ্ঞানের পরিধি কেমন।
আপনার প্রশ্ন, সম্মানিত দর্শক আমাদের এই ডিবেটটা দেখছে, অবশ্যই সবাই জানতেছে কে প্রশ্নের উত্তর দিচ্ছে আর কে দিচ্ছে না।
হ্যাঁ আমি জানি বাংলাদেশের অধিকাংশ আপনাদের মতো গোবর ভরা, গোবর ভরা, এটা বলতে পারি আমি না দেখে কিছু বিশ্বাস করছে মারবে।
আপনি যে সমস্ত না আমি বলতেছি, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি তো আচ্ছা
আপনি যুক্তি দেন, আল্লাহকে কে সৃষ্টি করেছে আপনি বলেন, উত্তরটা দেন।
আবারও সেই প্রশ্নে আসছেন, সেই প্রশ্নের আগে আপনাকে প্রশ্ন করেছিলাম।
আমি কোরআন হাদিসের কথায় আসছি, আপনি বলেন।
হ্যাঁ, কোরআন হাদিসের কথা বলছেন, কোরআন হাদিস তো আপনি বিশ্বাস করেন না।
হ্যাঁ, আল্লাহ ইসলামে কি আছে? বিশ্বাস করবো যদি বাস্তবতার আলোকে হয়।
বাস্তবতার আলোকে যদি হয় আল্লাহকে, এবং আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন পৃথিবী, এবং পৃথিবী সৃষ্টি করতে কয়দিন সময় লাগছে, কয়দিন সময় নিয়েছেন।
হ্যাঁ, বিশ্বাস করব। আমি আপনাকে যেই প্রশ্ন করেছি ওই প্রশ্নের উত্তরটা দিয়ে দিন না রে ভাই, রে ভাই, চাটক গিয়া মানে
আচ্ছা আমি বলতেছি আল্লাহ কোথায়, আল্লাহ কোথায় সমাস, আমি বলতেছি আল্লাহ কোথায় সমাসীন আছে, কোথায় অবস্থান করতেছে।
আপনি এত কথা বলছেন কেন? আমি বলছি আল্লাহকে সৃষ্টি করে
আপনি একজন আলেম দাবি করতেছেন, আরে আচ্ছা আপনি যেহেতু আলেম দাবি করতেছেন, আপনাকে বোঝানো তো অনেক সহজ। আপনাকে আমি কোরআন দিয়ে দলিল দিয়ে বুঝিয়ে দিব, রেফারেন্স দিয়ে বুঝিয়ে দিব।
আচ্ছা, আমি কিন্তু ক্যামেরার নেপথ্যে আমি ওনাকে বলেছি, আমি নেপথ্যে বলেছি আমি একজন নাস্তিকের মতো কথা বলবো।
দর্শক, আমি তাকে রেফারেন্স দিয়ে বুঝাইতে চাচ্ছি, রেফারেন্স দিয়ে বোঝাতে চাচ্ছি। দর্শক, সে রেফারেন্স বুঝতে চাচ্ছে না, সে রেফারেন্স নিতেই চাচ্ছে না, সে শুধু যুক্তি যুক্তি।
একজন নাস্তিককে কিভাবে ওই রেফারেন্স কই দিচ্ছেন আপনি?
আরে ভাই, যুক্তি কোত্থেকে আসলো?
আপনি তর্কই না করছেন আপনি।
আচ্ছা, সে যুক্তি তর্কের আলোকে সে কথা বলতেছে।
আমি বলছি একটু শান্ত হন, একটু শান্ত হন। আল্লাহকে কে সৃষ্টি করেছে বলুন, আল্লাহকে কে সৃষ্টি করেছে বলুন।
এখন তাকে আমি প্রশ্ন করি, যুক্তি তর্ক, আচ্ছা যুক্তি তর্ক এটা ধর্মীয় শাস্ত্রের জ্ঞানে যুক্তি তর্ককে কতটুকু গ্রহণীয় এটা বলেন। যুক্তি তর্কে তর্কশাস্ত্র, আমি আপনাকে প্রশ্ন করতেছি, তর্কশাস্ত্র এটা একটা শাস্ত্র, এটা শাস্ত্রীয় জ্ঞান নিয়ে আপনি হয়তো পড়াশোনা টুকটাক পড়াশোনা করছেন, অথবা আপনার পড়াশোনা সেই পর্যন্ত নাই, সেই লেভেলের নাই।
আপনি আমাকে প্রশ্ন আরেকটা, আপনি আমার প্রশ্নের উত্তর দেন, আপনি আমার প্রশ্ন, হ্যাঁ আচ্ছা আপনি বলেন, আপনার প্রশ্নটা আপনার
আপনার সাথে আমার ডিবেট করাটা
তাও উত্তর দিতে পারছেন না, তাও উত্তর দিতে পারছেন না আপনি।
আপনার সাথে আমার ডিবেট করাটা এটা আমার ভুল হয়েছে, আমার জানা ছিল না আপনার জ্ঞানের কতটুকু পরিধি, আপনার জানাই নাই।
ডিবেট করছি না আমি ডিবেট করছি না, আমি ডিবেট করছি না।
আমি একটা মূর্খের সাথে কথা বলতেছি
আমি নাস্তিকদের প্রশ্ন নিয়ে এসেছি, আপনার কাছে আমি উত্তর চাচ্ছি।
না।
আপনি উত্তর না দিয়ে আপনি সহিংসতা করছেন, সহিংসতা সৃষ্টি করছেন।
আমার প্রশ্ন হলো আপনি তর্কশাস্ত্র বিষয় নিয়ে, না না কোনো সহিংসতা না, আল্লাহকে সৃষ্টি করছেন কে, সেই প্রশ্ন তো আমি অবশ্যই দিব, অবশ্যই দিব।
হ্যাঁ দিন দিন, আমি সেটাই চাচ্ছি।
সেই প্রশ্নের আগে আপনাকে আমি অনেকগুলো প্রশ্ন করবো, সেই প্রশ্নের উত্তর দিতে হবে।
আমি তো আপনার কাছে বুঝতে এসেছি, আমি তো আপনার কাছে প্রশ্নের উত্তর জানতে এসেছি।
দেখছেন সম্মানিত দর্শক, আল্লাহকে এই প্রশ্ন করার, এই প্রশ্ন বোঝার জন্য আমার প্রশ্নের উত্তর তাকে দিতে হবে, কিন্তু সেই প্রশ্ন সে দিতে রাজি না।
আচ্ছা আপনি বল, আচ্ছা
অতএব সেই প্রশ্নের উত্তর দিতে রাজি না, তাহলে আল্লাহকে সেটা নিয়ে লাফালাফি করে।
আপনি মানে আমাকে উল্টা পাল্টা প্রশ্ন ছাড়া আপনি আমাকে বোঝাতে পারছেন না।
আরে মিয়া তুমি কে? আর তুমি কে?
আপনি আমাকে পাল্টা প্রশ্ন ছাড়া, হ্যাঁ আমি মানুষ, আমি মানুষ, আমি মানুষ, কারণ আপনি আমাকে দেখতে পাচ্ছেন।
আমি প্রশ্ন করি তুমি কে? তুমি কে? এই নামটা তুমি কে? কিভাবে তুমি মানুষ? কে বলছে? কে বলছে মানুষ?
হ্যাঁ আমি নিজেও দেখতে পাচ্ছি, এই যে সবাই দেখতে পাচ্ছে এখানে।
মানুষ কে বলছে? না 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 না, দেখলেই মানুষ হয়ে যায় না। মানুষ কে বলছে তোমারে?
মানুষ, মানুষ মানে কি? মানুষের সংজ্ঞা দিন তাহলে আপনি।
মানুষ কে বলছে?
আপনি ফালতু যা প্রশ্ন করেছি ফালতু ওটা উত্তর না দিয়ে আপনি মানুষের সংজ্ঞা, আচ্ছা মানুষের সংজ্ঞা কি আপনি বলুন, মানুষের সংজ্ঞা কি আপনি বলুন।
না না না, আমি বলতেছি আমার প্রশ্ন উত্তর দেন। না, আমার প্রশ্ন উত্তর দেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার চোখে কি মানে চোখে সমস্যা হয়েছে?
আপনি যে মানুষ, এটা কিভাবে বিশ্বাস করলেন? না, আপনি কিভাবে বিশ্বাস করলেন? না, আপনি কি আমার, হ্যাঁ,
এটা কি বিশ্বাসের ব্যাপার? মানুষ বিশ্বাস শব্দ কোন জায়গায় ব্যবহার করে জানেন?
এটা যুক্তিকে একটা কারণ তো থাকা লাগবে।
যেটাকে মানুষ দেখে না, যেখানে দেখে না, যে জিনিসটাকে আমরা দেখছি না, আমরা চাঁদ আছে, চাঁদ আছে, আমরা বলছি না চাঁদ আছে বলে আমি বিশ্বাস করি না, আমি চাঁদ দেখছি, বিশ্বাসের ব্যাপার নাই।
হ্যাঁ,
সূর্য আছে আমি দেখছি, এখানে আমরা বিশ্বাস শব্দ প্রয়োগ করি না।
অর্থাৎ দিবালোকের চোখে যেটা আমি দেখবো।
আমরা যেটা দেখি না সেই ক্ষেত্রে বিশ্বাস শব্দ প্রয়োগ করি।
আচ্ছা আচ্ছা,
ওকে, এখন কথা হচ্ছে বিশ্বাসটা যৌক্তিক কিনা, কারণ 4300 ধর্মের প্রত্যেকটা ধর্মাবলম্বী নিজের ধর্মকে বিশ্বাস করে, কিন্তু সবগুলো সত্য না।
এই যে সম্মানিত দর্শক, আমি তার প্রশ্নের উত্তর দিচ্ছি। সে বলতেছে চোখে যা দেখবে, চোখে যা দেখবে সেটাই বিশ্বাস করবে, কিন্তু ঘুরে ফিরে তার কাছে আমার আরেকটা প্রশ্ন চলে আসতেছে, কিন্তু সে যে তার মায়ের সন্তান বাবার ওরসে আসছে, সে চোখে দেখে নাই, কিন্তু সে বলতেছে তার বাবার সন্তান সে। দর্শক, এটা আপনারা বলেন, সে কিভাবে বলে সে আমার বাবা? তার বাবা তার জন্মের সময় তো সে দেখে নাই।
এই লেম যুক্তি ছাড়া আপনাদের কাছে আর কিছু নাই, এই লেম যুক্তি ছাড়া আর কিছু নাই, খোরা যুক্তি ছাড়া নাই।
হ্যাঁ, দেখেন সে আপনি যে আপনার বাবার, আমি একজন মানুষের সাথে কথা বলতে চাই সম্মানিত দর্শক, তার কাছে না, আমি এক মিনিট, এক মিনিট, আমি কথা বলতে চাচ্ছি, আমি এক মিনিট সম্মানিত দর্শক, আমি এক মিনিট আমি কথা বলতে চাচ্ছি যে সে তার কাছে যুক্তিটা মানে সাধারণ নর্মাল যুক্তি মনে হচ্ছে, কিন্তু আমার কাছে যুক্তিটা অনেক বড় মনে হচ্ছে এই জন্য, কারণ সে যদি মানুষ হয়, নিজেকে মানুষ দাবি করে আর সম্মানিত মানুষ হয়, তাহলে একজন জারজ সন্তান, আমাদের ধর্মীয় ভাষায় যে তার বাবা মার যদি বৈধ মিলন না হয় তাহলে সে কি হয়, জারজ হয়ে যায়।
আচ্ছা শুনেন, আচ্ছা আমি উত্তর দিচ্ছি, উত্তর দিচ্ছি। আমার বাবা অর্থাৎ আমার সৃষ্টিকর্তা, আমি তার মাধ্যমে জন্ম হয়েছি, আমি তাকে দেখছি, তিনি আমাকে স্বীকার করছে, বাস, এখানে আর কোনো প্রমাণ নাই।
তাহলে আমি একজন জারজের সাথে তো আমি কথা বলতে পারি না, অতএব তার ধর্মীয় ঠিক আছে কিনা, এটা বিশ্বাস করে কিনা, এই বিশ্বাসের মধ্যে এই মোহাম্মদ, এই বিশ্বাসে না, এই বিশ্বাস, নাউজুবিল্লাহ মিন জালিক, এই বিশ্বাসের মধ্যে
মোহাম্মদ, আমি বলছি মোহাম্মদ যারা সন্তান, আমি বলছি মোহাম্মদ যারা সন্তান তাহলে। হ্যাঁ, আপনি উত্তর প্রমাণ দেন তাহলে, মোহাম্মদ যে যার সন্তান আপনি প্রমাণ দেন।
যারা নিজেরা জারজ তারা অন্যকে জারজ মনে করে, এটাই স্বাভাবিক।
মোহাম্মদ যে যার সন্তান না, আপনি প্রমাণ দেন।
যারা নিজেরা যারা যারা সম্মানিত দর্শক আপনারা জানেন, যারা
মোহাম্মদের মাধ্যমে 40 বছর মাধ্যমে ইসলাম এসেছে, এর আগে কোন ধর্মের অনুসারী ছিল তার বাবা মা? তার বাবা মা জাহান্নামী ছিল, তার বাবা মাই তো তাদের ধর্ম, ইসলাম ধর্ম অনুসারে তাদের বিয়ে হয় নাই, তারাই তো যার সন্তান।
নিজেরা জারজ তারা অন্যকে জারজ মনে করবে, এটাই স্বাভাবিক।
ওই যে আপনার নবী জারজ।
কারণ আচ্ছা, আপনি কি আপনারটা বলেন আগে।
হ্যাঁ, আমি আপনার দৃষ্টিতে যদি আমি জারজ হই, আপনি জারজ বলেন আমাকে, আপনি আমাকে বলেন, আমি আপনার নবীকে বললাম না, আপনি বলছেন, আপনি বলছেন আমার, কারণ আমি আপনার ধর্ম, হ্যাঁ ইসলাম বাস্তব ধর্ম আপনি বলেছেন, আপনি বলেছেন বলে, আপনি বলেছেন বলে ইসলাম বাস্তব ধর্ম, যুক্তি তর্কের ঊর্ধ্বে।
দেখেন সম্মানিত দর্শক, সে নিজেকে জারজ মনে করতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইসলাম বাস্তব ধর্ম, যৌক্তিক ধর্ম, ইসলাম সব কিছুর ঊর্ধ্বে, আল্লাহ সব কিছুর ঊর্ধ্বে, আল্লাহ সবকিছুর ঊর্ধ্বে, যুক্তি তর্কের ঊর্ধ্বে। অর্থাৎ যুক্তি দিয়ে ইসলামকে বোঝা যাবে না।
সব ধর্মই যুক্তি তর্কের ঊর্ধ্বে যদি হয়ে থাকে,
সে যেরকম যুক্তি দিয়ে বুঝতে যায়, সে নিজেকে জারজ হিসাবে প্রমাণ করতেছে, কারণ সে জানে না তার মা বাবাকে, কারণ সে এটা সব বলতেছে।
কে বলছে জানি না, আপনাকে কে বললো এটা জানি না আমি।
হ্যাঁ, কোনো প্রমাণ নাই আপনার কাছে, কোনো প্রমাণ নাই।
আমার বাবা যিনি আমাকে জন্ম দিয়েছে তিনি বলছেন আমি দেখছি তাকে, বাস। আপনার আল্লাহ আপনাকে বলেছে আপনি তার সৃষ্টি,
ও আচ্ছা, আপনার বাবা বললো আর হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেল। এখানে আর কি, যিনি আমাকে,
সম্মানিত দর্শক, তার বাবা না না না, তার বাবা তাকে সন্তান বলেছে আর সে সন্তান হয়ে গেছে।
আচ্ছা
আর আল্লাহ তাআলা যে এত কিছু বলছে, আর আমি বলতেছি তাকে,
আল্লাহ তো কিছু বলছে মানে প্রমাণ দেখেন আল্লাহ কি, আল্লাহর কথাগুলো তো আপনি মোহাম্মদ থেকে শুনেছেন, যে ফ্যাক না, এটা কিভাবে বিশ্বাস করবো? তার জীবনী দেখলেই তো বোঝা যায় সে ফ্যাক, তার জীবনী দেখলেই তো বোঝা যায় সে ফ্যাক।
আল্লাহর কথা ধর্মীয় গ্রন্থ না, যে ধর্ম বিশ্বাস করে না তাকে আমি বলতেছি আল্লাহর কথা, আমি বলতেছি আল্লাহর কথা ধর্মীয় ভাষায়, ধর্মীয় গ্রন্থ অনুযায়ী, ধর্মীয় নবীর কথা অনুযায়ী আপনাকে আমি বোঝাতে যাচ্ছি, আর আপনি বলতেছেন সেটা কি না, বিশ্বাস করেন না, সেটা বিশ্বাস করে না।
53 বছর বয়সে 6 বছর আয়েশাকে বিয়ে করতে হবে, আল্লাহর সঙ্গে কানেক্টেড ছিল না। কাজ আছে কিনা দেখো।
সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত শুনলেন, জানলেন, দেখলেন, কিছু কিছু প্রশ্ন আছে, কিছু কিছু বিষয় আছে, কিছু কিছু আমি বলতেছি না, আপনার সাথে আর কথা বলতে চাই না, আপনার সাথে আর কথা বলতে চাই না, আপনার সাথে আর কথা হবে না।
আপনার কাছে আমি প্রশ্ন নিয়ে এসেছি, উত্তর না দিয়ে আপনি শুধু তর্ক করেছেন না, এভাবে বোঝানো যাবে না।
কিছু কিছু প্রশ্ন আছে, কিছু কিছু বিষয় আছে খুব সেন্সিটিভ, যেই বিষয়গুলি স্পর্শকাতর, যেগুলো নাস্তিক্যবাদী বিশ্বাসী, যারা আল্লাহকে মানে না, ইসলামকে মানে না, ধর্মকে মানে না, ইসলামকে মানে না, ধর্মকে আমি বলতেছি যারা ধর্মকে মানে না, ইসলামকে মানে না, যাদের কাছে ধর্মকর্ম নাই, যাদের জন্মের কোনো ঠিক নাই, যারা নিজের জন্মকে উপস্থাপন করতে পারে না, সঠিকভাবে উপস্থাপন করতে পারে না, তারাই শুধু কি করে এই সমস্ত বিষয় নিয়ে ডিবেট করে।
আমি তো চাচ্ছি ওদেরকে ইসলাম বোঝা, ইসলামের পথে আনতে, ওই প্রশ্নগুলোর উত্তর দিয়ে। আপনি তো আপনি আপনার বাবার সন্তান কিভাবে বুঝবেন? একই প্রশ্ন আপনাকে করলে কি বলবেন আপনি? আপনি তো যারা সন্তানই, তাহলে আপনি তো যারা সন্তানই।
অতএব আমি বলতেছি আলহামদুলিল্লাহ, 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 আমি ধর্মীয় গ্রন্থের আলোকে আমি বৈধ, আমার বাবার বৈধ সন্তান, এটা আমি প্রমাণ করি।
কোরআন বলে দিয়েছে আপনার বাবার সন্তান আপনি, কোরআন বলেছে এটা? বা আপনি কেমনে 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 বৈধ? ধর্মীয় গ্রন্থের আলোকে কেমনে, ধর্মীয় গ্রন্থের আলোকে কেমনে বৈধ?
কারণ আপনি তো ধর্মই মানেন না, যার কোনো ধর্ম নাই, যার কোনো ধর্ম নাই।
ধর্মীয় গ্রন্থের আলোকে নবী যারা সন্তান, কারণ নবীজি শ্রোতা দেখুন, ইসলাম নবীজি 40 বছরের নবুয়ত পেয়েছে, তার মানে তখন থেকে ইসলাম ধর্ম এসেছে। এর আগে নবীজির পিতামাতা তারা কোন ধর্মের অনুসারী ছিলেন? অর্থাৎ তারা মুসলিম ছিলেন না, তাদের বিয়েটা হয়েছে ইসলাম অনুসারে হয় নাই, সেটাকে ইসলামের আলোকে যারা সন্তান বলি আমরা, ব্যাস নবীজি যারা সন্তান।
এখন আপনি যে না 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 এর উত্তর দিচ্ছি।
আপনি এটা উত্তর দেন, এটা উত্তর দেন আমাকে। আচ্ছা দেন।
আচ্ছা, এবার আপনার প্রশ্ন করেন, ইসলাম আসার পূর্বে আমাদের নবী নবুয়ত পাওয়ার আগে কোন নবীর অনুসারী ছিল যারা ছিল?
হুম হুম
তখন কোন নবী ছিল?
বলেন। হুম
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আমাদের নবীর পূর্বের নবী।
হ্যাঁ
অতএব আমাদের পূর্বের নবী যিনি ছিলেন তার ধর্মের অনুসারী যারা ছিল তারাও কি, তারাও মুসলিম, তারাও কি হবে জান্নাতে যাবে, তারাও আল্লাহ তাআলার পিয়ারা বান্দা ছিল।
হুম
অতএব আমাদের নবীর মা বাবা দাদা যারা ছিল এরা ছিল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের অনুসারী, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের অনুসারী।
তারা মূর্তি পূজা করতো, মূর্তি পূজা করতো, মূর্তি পূজক ছিল।
এখন যে যে কাজটা করেছে সে তার কর্ম অনুযায়ী সে ফল ভোগ করবে, তো সেটা আমাদের প্রশ্ন না। আমার কথা হলো যে আপনি আপনার বিষয়টা বলেন, আপনার এই যে
আপনার ধর্মীয় অনুসারে আপনার নবীজি যারা সন্তান, আপনি এখানে কথা বলতে আসছেন, আপনি কথা বলতে আসছেন এখানে।
আপনার লেভেল যেটা, আপনার জ্ঞানের পরিধি যতটুকু, আপনার জ্ঞানের না, আপনার জ্ঞানের পরিধি যতটুকু, আপনার জ্ঞানের পরিধি যতটুকু তত নিয়ে প্রশ্ন করেন।
আপনাকে প্রশ্ন করলাম, আপনি প্রশ্ন না উত্তর না দিয়ে আপনি শুধু তর্কই করে গেলেন। আপনার জ্ঞানের পরিধি ওই যে আল্লাহ তাআলার জন্য আপনারা মারছেন, মরছেন, আপনারা কাটছেন মানুষকে না বুঝে।
আপনি কেন সে আল্লাহ তাআলাকে নিয়ে প্রশ্ন করতে যান?
এই মোহাম্মদ ফেকারি ব্যবহার করে আল্লাহ নামে, আপনি তার কথা বিশ্বাস করে মানুষকে মারছেন পর্যন্ত। তো আমি জানতে চাইবো না আল্লাহ আছেন কিনা, আল্লাহর পরিচয় কি? আমার বাবা আমাকে বলেছে তার সন্তান, বাস বিশ্বাস করে নিচ্ছে। আপনি এইটুকু পর্যন্ত আসুন। আপনারা সৃষ্টিকর্তা আপনাকে বলেছে, আপনার সৃষ্টিকর্তা আপনাকে বলে দিয়েছে কানে কানে যে আপনি কেমনে বলে দিয়েছে?
আল্লাহ আল্লাহ হ্যাঁ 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 হ্যাঁ, আমার সৃষ্টিকর্তা বলে দিয়েছে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এটা শোনে না
কই দেখান। এটা তো মোহাম্মদ বানিয়েছে, মোহাম্মদ জিবরাইল আলাইহিস সালাম দেখলাম না, মোহাম্মদের কথা এগুলো।
এগুলো মুহাম্মদের কথা?
আমি এখন নবী দাবি করলে আপনি মানবেন?
হ্যাঁ,
মানবেন না। কিন্তু 14.5 বছর আগের এক পাগল বলেছে, আপনি বিশ্বাস করে বসে আছেন।
আরে আপনাদের মতো শোনেন, আপনাদের মতো শোনেন,
আমি তো এটা বলতে পারি, নাস্তিক এটাই বলে। আপনি উত্তর, আমি আপনাকে প্রথমে বলেছি নাস্তিকদের প্রশ্ন আমি আপনাকে করব, নাস্তিকদেরকে ইসলামের পথে আনার জন্য তাদের যৌক্তিক প্রশ্নের উত্তরগুলো জানতে চাই। আপনি যদি উত্তরগুলো না জানেন, আপনি বলবেন যে এগুলো একটু সেন্সিটিভ প্রশ্ন, উত্তর জানি না। আপনি সেখানে অন্যভাবে আমাকে পাগল এই সেই, এর সহিংসতাই তো।
না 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 নো, না না না, কোনো সহিংসতা না।
যেই ধর্ম মানুষকে না বোঝে, একটা মানুষকে যে বুঝতে চায় তাকে না বুঝিয়ে তাকে মারতে চায়, সেই ধর্ম আমি বলবো যে এই মারামারির মাধ্যমে প্রসারিত হয়েছে, এটাই সত্য।
আমার
তাহলে আমি এটা বলবো।
সম্মানিত দর্শক, তিনি ছাত্র হিসাবে আমাকে উস্তাদ হিসাবে মেনেছে, উস্তাদ হিসাবে মেনে ছাত্র হিসাবে তাকে যেভাবে বোঝা দরকার সে বোঝা দরকার, কারণ সে কোরআন, কারণ কোরআন হাদিস পড়ে, কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন এই কোরআন পড়ে কেউ হবে অধিকাংশ বিশ্বাস করে না, এটা বিশ্বাস করতেছে না, এটা প্রমাণ কোথায়?
আমি কোরআন হাদিসের কোন কথাটা জানি না, আপনি এটা বলেন। আমি তো কোরআন হাদিসই পড়েছি। কথা হচ্ছে আপনি আমার প্রশ্নের উত্তরগুলো দিতে পারলেন না। কোরআন যে আল্লাহর বাণী, এটা আমি বিশ্বাস করবো কিভাবে? বিশ্বাস করবো কিভাবে? এটার প্রমাণ কোথায়? হ্যাঁ, এর বিপরীত প্রমাণ অনেকগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আপনি আমাকে বললেন যে প্রমাণ দিতে যে কোরআন আল্লাহর গ্রন্থ নয়। অসংখ্য প্রমাণ আছে। আমি কয়েকটা পয়েন্ট বলছি, আপনি একটু মনোযোগ দিয়ে শুনুন।
আপনি কি আমাকে বুঝাইবেন নাকি আপনি বুঝবেন?
না, আমি বুঝতে চাইবো, এগুলোর উত্তর আপনি দিবেন আমাকে। আমি আপনাকে শুধু আমার খটকা কিংবা সংশয়ের কথা বলবো।
আচ্ছা, আপনি কি আমার যুক্তিক আলোকে বুঝবেন নাকি ধর্মীয় গ্রন্থ আলোকে বুঝবেন? একটাকে মানতে তো হবে আপনাকে।
অবশ্যই যুক্তি, বাস্তবতার আলোকে, কারণ এখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্যি, এটাই তো আমরা যারা মানে তারা, তাদের নিয়ে তো কোনো কথা নাই। আমি হচ্ছি তাদের পক্ষ থেকে আসছি যারা নাস্তিক, যারা যৌক্তিকভাবে বুঝতে চায়, তারা তো এটা স্বীকারই করছে না মোহাম্মদের এই কথাগুলো আল্লাহর কথা, এটি মোহাম্মদের কথা, এটা বলছে। এই জন্য আপনাকে বোঝাতে হবে বাস্তবতার আলোকে এবং যুক্তির মাধ্যমে।
হুম
পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে কোথাও এসেছে কিনা? পাঁচ ওয়াক্ত নামাজের কথা
হুম এসেছে।
কোথায়?
আপনার প্রশ্ন শেষ করেন।
না,
নাম্বার 1, পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে কোথাও এসেছে কিনা?
আমি এটা নিয়ে আরো বিষয়টা, এটা নিয়ে অনেক কথা বলবো।
হুম, হ্যাঁ,
যে একটা টপিক দেখুন, অনেক টপিক আছে, এই একটা টপিকই যথেষ্ট বোঝার জন্য, যেটা আল্লাহর গ্রন্থ নয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে প্রশ্ন শুধু একটাই নাকি? আপনার প্রশ্ন একটাই?
হ্যাঁ, এটাই। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে কোথাও নাই, একটা জায়গাতে সলাতের কথা আছে, কিন্তু দিন রাতে পাঁচ ওয়াক্ত নামাজ যে ফরজ,
হুম হুম আপনি যে নামাজ বলতেছেন, নামাজ পাইলেন কোথায়? হ্যাঁ চলো।
সলাতের কথা বলছি, পাঁচ ওয়াক্ত সলাতের কথা কোরআনে কোথাও নাই, ঠিক আছে?
হুম, হ্যাঁ, কি আছে কোরআনে?
কোরআনে সলাতের কথা আছে, সলাত কায়েম করার কথা বলা হয়েছে, হ্যাঁ, কিন্তু পাঁচবার, হ্যাঁ, কিভাবে কায়েম করার কথা, একে তো নামাজের পদ্ধতি, সলাতের পদ্ধতির কথা কোথাও নাই, ঠিক আছে?
কি আছে সালাতের কথা? হ্যাঁ, কিভাবে কায়েম করবে? হুম হুম
তারাবি নামাজ, এই যে যেগুলো নিয়ে আমাদের আলেম ওলামাদের মাঝে এত তর্ক বিতর্ক, এত কাদার ছোড়াছড়ি, সেসব বিষয়ে কোনো দিক নির্দেশনা নাই।
হুম হুম
আচ্ছা, আপনি বলবেন এক্ষেত্রে হাদিস আছে, হাদিসের কথা শুনবো, যদিও হাদিসগুলো আবার অনেক রকমের। আচ্ছা ঠিক আছে, আমি সেগুলো নিয়ে প্রশ্ন করছি না। পাঁচ ওয়াক্ত নামাজ পুরো মুসলিম বিশ্বের সবচেয়ে গুরুত্বের সঙ্গে আদায় করা হয়, পালন করা হয়, একমত?
হুম
ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজই প্রতিদিন পড়তে হয়, বাকিগুলো তো সময় সাপেক্ষ ব্যাপার, যে বছর জুড়ে একবার, জীবনব্যাপী একটা হজ, যাকাত, রমজান বছরে একবার। তো পাঁচ ওয়াক্ত নামাজই আছে যেটা আমাদের প্রতিদিন করতে হয়, প্রতিদিন আদায় করতে হয়, পালন করা হয় এবং পুরো মুসলিম বিশ্বের সবচেয়ে গুরুত্বের সঙ্গে আদায় করা হয়। এই পাঁচ ওয়াক্ত সালাতের কথা কোরআনে একটাবার নাই। আপনি বলবেন হাদিসে আছে, কয়েকটার কথা সুস্পষ্টভাবে কিছু নাই।
কয় ওয়াক্তের কথা আছে এটা বলেন।
হ্যাঁ, পাঁচ ওয়াক্তের কথা বলা হয়, এই ওয়াহিনা তুমসুনা ওয়াহিনা তুসবিহুন, সকাল সন্ধ্যায় হামদ, প্রশংসা বর্ণনার কথা।
না, আপনি তো কোরআন হাদিস পড়েছেন, দাবি করলেন হ্যাঁ, সলাতিল মাগরিবি ও সলাতিল ইশা, এটা কি?
হ্যাঁ।